হামিরকুৎসা হাটের কাঁচা বাজারের দরদাম।
এই যে পটল কত করে কেজি বিক্রি করলেন আজকে?
হামিরকুৎসা হাটের মাছের দরদাম।
জি, আজকে যে কই মাছ কত করে কেজি বিক্রি করছেন?
হামিরকুৎসা হাটের মিষ্টির দরদাম।
মিষ্টি দেখছি, এটা কত করে নিচ্ছেন?
হামিরকুৎসা হাটের লোকেশন।
এটা কোন ইউনিয়নের মধ্যে পড়ে বাগমারার? হামিরকুৎসা ইউনিয়ন।
হামিরকুৎসা হাট কখন বসে?
কি কি বার করে হাট লাগে এখানে?
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
এই নিয়ে আজকের হামিরকুৎসা হাট এবং এই হাটের বাজার দর। হামিরকুৎসা হাটটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ১৪ নং হামিরকুৎসা ইউনিয়নে সপ্তাহে ২ দিন প্রতি রবিবার এবং বৃহস্পতিবার হামিরকুৎসা বাজারের দক্ষিণ পাশে বসানো হয়। হামিরকুৎসা হাটটি বাগমারা উপজেলা সদর থেকে ১০.৯ কিলোমিটার দূরে এবং আত্রাই উপজেলা সদর থেকে প্রায় ১৫.৭ কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত। এই বাজারটিতে টাটকা শাকসবজি, বিভিন্ন ধরনের ফল, মিষ্টি দই, মাছ, হাঁস মুরগি, মুদি সামগ্রী ইত্যাদি সহ প্রায় সকল প্রকার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা হামিরকুৎসা বাজারে অবস্থান করছি। এখানে আমাদের সাথে আঙ্কেল রয়েছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো বা।
জি, এই যে হামিরকুৎসা বাজার, এটা কি বাগমারা থানার ভিতরে পড়ে?
হ্যাঁ, বাগমারা থানা, হ্যাঁ।
যে এই বাজার সপ্তাহে কয়দিন বসে?
2 দিন বাবা, 2 দিন।
2 দিন বসে। কি কি বার?
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বুধবার।
বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ।
জি, এটা কোন ইউনিয়নের মধ্যে পড়ে বাগমারার?
আমি
হামিরকুৎসা ইউনিয়ন।
হ্যাঁ।
জি দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি শুনলাম হামিরকুৎসা বাজারে বর্তমানে অবস্থান করছি।
বড় ভাই
এখানে সপ্তাহে 2 দিন হাট বসে, আমরা ঠিক যেমনটি দেখছি। দর্শক শ্রোতা, বর্তমানে আমরা বল্টু ভাইয়ের সাথে রয়েছি। তিনি দেখছি যে এখানে যে সবজির দোকান রয়েছে, সেই সবজির দোকান দিয়েছেন হামিরকুৎসা বাজারে। তার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো আজকে জিনিসপত্রের দরদাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, আজকে হামিরকুৎসা বাজারে লোকজন কেমন দেখলেন?
আছে, ভালোই আছে।
ভালোই আছে। যে এই যে পটল কত করে কেজি বিক্রি করলেন আজকে?
পটল 15,
15 টাকা। আর বেগুন কত করে চলছে আজকে?
বেগুন 60 টাকা কেজি,
এই যে বই কচু দেখছি এগুলা।
এগুলা 70 টাকা কেজি, 50 টাকা কেজি বেচছি, 50।
আর শসা কত করে কেজি নিচ্ছেন আজকে? কাঁচামরিচ কত করে চলছিল?
কাঁচামরিচ 190 টাকা কেজি,
190 টাকা। আর পেঁপে কত করে কেজি চলছে আজকে?
1600 টাকা মন।
1600। এই যে মিষ্টি কুমড়া দেখছি, এগুলো কত চলছে? বিলাত 25 টাকা কেজি।
এসব 25 টাকা কেজি।
জি, আজকে অন্যান্য দিনের তুলনায় হাটে মানুষ কেমন দেখলেন?
মানুষ কম আজকে হাটে,
মানুষ কম, মানে একটু বৃষ্টি হচ্ছে এই জন্যে।
একটু বেশি হচ্ছে মানুষ কম।
যে আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা গোয়ালকান্দি।
গোয়ালকান্দি থেকে এসেছেন। হামিরকুৎসা, এটা কি হামিরকুৎসা ইউনিয়নের মধ্যে পড়ে বাগমারা থানার?
হ্যাঁ, এটা হামিরকুৎসা ইউনিয়ন।
জি, সপ্তাহে কয়দিন হাট বসে এটা এখানে?
সপ্তাহে 2 দিন।
2 দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হামিরকুৎসা বাজারের যে মাছ হাটি রয়েছে বর্তমানে সেখানে অবস্থান করছি। এখানে দেখছি যে বিভিন্ন ধরনের মাছ উঠেছে, তেলাপুয়া রয়েছে, পোবার মাছ রয়েছে, আবার এখানে শিং মাছ দেখছি। এখানে আমাদের সাথে ভাই রয়েছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, আজকে যে কই মাছ কত করে কেজি বিক্রি করছেন?
200 টাকা কেজি ভাই, 200।
আর এই যে শিং মাছ,
শিং মাছ 1 কেজি 400।
আর এই তেলাপুয়া এটা কত চলছে?
তেলাপিয়া 100 টাকা কেজি।
আর এই সাইডের এগুলা 120।
হলে 120।
আর এই পোবার মাছ কত করে বিক্রি করছেন?
300 টাকা কেজি, 300।
আজকে অন্যান্য দিনের তুলনায় দাম কম আছে না একই রয়েছে?
একই দাম ভাই।
একই দাম রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা মহাসিন ভাইয়ের সাথে রয়েছি, তার সাথে একটু কথা বলবো। দেখছি যে ভাইয়ের যে দোকান দিয়েছে হামিরকুৎসা বাজারে, তার দোকান হচ্ছে মিষ্টি নিয়ে দোকানটা, তার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
জি, হামিরকুৎসা বাজারে কতদিন থেকে দোকান দেন আপনি?
তাও 40 বছর।
40 বছর। আপনার আগে কি এই দোকান আপনার বাবারা দিত নাকি?
হ্যাঁ, বাবারা দিত।
জি, আপনার এই বাজার ছাড়া কি অন্য কোথাও কি মিষ্টির দোকান রয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মেলা টেলা সব জায়গায় যায় গোটা বাংলাদেশের।
জি, পার্মানেন্ট কোনো দোকান রয়েছে কোনো বাজারে?
না না, পারবেন না।
মানে বিভিন্ন মেলা হাটে এরকম জায়গায় যান।
হ্যাঁ হ্যাঁ,
জি, আপনার বাসা কোথায়?
চেয়েও খালি।
চেউখালি। আজকে যে দই বিক্রি করছেন, দই কত করে কেজি চলছে?
দই 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ, 1.5 কেজি করে ওজন।
আরে সন্দেশ দেখছি এগুলা,
সন্ধ্যা 400 টাকা কেজি।
আর ওই যে এগুলো কি জিলাপি?
হ্যাঁ, এগুলো জিলাপি, এগুলো হলো 120 টাকা কেজি।
120 টাকা। আর এই মিষ্টি দেখছি, এটা কত করে নিচ্ছেন?
200, 200।
200 টাকা। আর এই যে কালো মিষ্টি এটা, আর এই যে এখানে এটা কি বলে মুরগি, এটা কত চলছে?
এরাও 200। এটা চিনি মুরগি 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
হ্যাঁ,
কি কি বার করে হাট লাগে এখানে?
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ,
জি, আজকে হাটে কেমন লোক দেখলেন?
আছে লোক মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই রয়েছে।
হ্যাঁ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।